নমস্কার বন্ধুরা, harmonium and music blog channel আপনাদেরকে স্বাগত। আজকে আমরা হারমোনিয়ামের একটু ইতিহাস সম্বন্ধে জানব। আর harmonium জানতে গেলে প্রধান যে জিনিসটা জানতেই হয় সারেগামা। আর মূলত আজকে আমরা বি ফ্ল্যাট আর সি শার্প থেকে কীভাবে ওটা হয় আপনাদেরকে জানাবো। যারা নতুন সঙ্গীত শিখবেন তাদের পক্ষে একটুখানি কার্যকরী দেবে। যারা ভিডিও দেখে গান শিখছেন বা ভিডিও সঙ্গীত গুরুর থেকে শিক্ষা নিচ্ছেন তাদের ক্ষেত্রেও অনেকটা সুবিধা দেবে, যারা শুরু করবেন আর কি। তো প্রথমেই বলি যে হারমোনিয়ামটা একটা বিদেশি যন্ত্র। এটা 1842 সালে ইউরোপের প্যারিসে আলেকজান্ডার ডেবিয়ান বলে একজন হারমোনিয়ামের উদ্ভাবন করে। বিভিন্ন খ্রিস্টান মিশনারির মাধ্যমে বিভিন্ন দেশে ছড়ায়, ভারতেও আসে। ভারতে 1860 সালে জোড়াসাঁকোতে, যেটুখানি খবরে জানা যায়, জোড়াসাঁকোতে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের স্থাপিত সকেত থিয়েটারে হারমোনিয়ামের প্রথম ব্যবহার লক্ষ্য করা যায়। কণ্ঠসঙ্গীত ও যন্ত্রসঙ্গীতের সহকারী যন্ত্র হিসাবে হারমোনিয়ামের ব্যবহার হয়। কিন্তু একক বাদনায় আমাদের দেশে আচার্য মন্টু ব্যানার্জি, জ্ঞানপ্রকাশ ঘোষ মহাশয়, সোহনলাল শর্মা, ভি বলসারা এবং বাংলাদেশের একজন অতি বিখ্যাত শিল্পী সম্মানীয় নকুল কুমার বিশ্বাস মহাশয় 1984 সালে হারমোনিয়ামের একক বাদনা প্রদর্শন করেন এবং খ্যাতি অর্জন করেন। তারপরে আস্তে আস্তে হারমোনিয়ামের বিষয় বলতে গেলে যে হারমোনিয়ামের বেশিরভাগ ডেভেলপ কিন্তু ভারতেই হয়। ভারতে বিভিন্ন ধরনের harmonium ডেভেলপ হয়। প্রথমে সিঙ্গেল ছিল, সিঙ্গেল থেকে তারপরে ডবল আসে, জুড়ি জুড়ি, ব্যাস জুড়ি, তারপরে box harmonium, changer, scale changer, নানা ধরনের আসে। ওগুলো আমরা পরে আস্তে আস্তে দেখব, ওগুলো নিয়ে আর নতুন করে কিছু রিভিউ করলাম না। আর তাহলে এর পরের ব্যাপারে যেটা আসছি আমরা সেটা হচ্ছে হারমোনিয়ামের স্কেল, মানে ওই সারেগামা এবং স্কেল। প্রথমে আমাদের বি ফ্ল্যাট থেকে যদি সা হয়, এই সা, ঠিক তার একটা বাদ দিয়েই হচ্ছে রে, রে একটা বাদ দিয়েই হচ্ছে গা, গার পরে ওপরেরটাই হচ্ছে
মা,
একটা বাদ দিয়ে হচ্ছে পা, তারপরে একটা হচ্ছে ধা, তারপরে একটা হচ্ছে নি, তারপরে এই সা, এটা হচ্ছে তীব্র সা। তাহলে খেয়াল রাখুন, এই ফিঙ্গারিংগুলো খেয়াল রাখতে হবে।
তাহলে আপনার হচ্ছে এ শার্প হচ্ছে সা, সি হচ্ছে রে, ডি হচ্ছে গা, ডি শার্প হচ্ছে মা, এফ হচ্ছে পা, জি হচ্ছে ধা, এ হচ্ছে নি, এ শার্প হচ্ছে উচ্চ সা বা তীব্র সা বি ফ্ল্যাট থেকে। এরপরে চলে আসি হচ্ছে সি শার্প থেকে। এই দুটো স্কেলই সব থেকে বেশি ব্যবহার হয়। আর সি শার্প থেকে সারে গামাটা আপনাদেরকে দেখিয়ে নিই। তো চলে আসুন, আগে বাজিয়ে দেখিয়ে নিই। এটা হচ্ছে সা, রে, গা, মা, পা, ধা, নি, সা, সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। এক্ষেত্রে সি শার্পটা হচ্ছে সা, ডি শার্পটা হচ্ছে রে, এফটা হচ্ছে গা, এফ শার্পটা হচ্ছে মা, জি শার্পটা হচ্ছে পা, এ শার্প হচ্ছে ধা, আবার সি হচ্ছে নি, আবার সি শার্প হয়ে গেল সা বা তীব্র সা। তো এই হচ্ছে। আর বি ফ্ল্যাট থেকে বাজালে তো বন্ধুরা একটু ডিস্টার্ব হয়েছে, কারণ আমরা ধরুন সারেগামা সেই হিসাবে তো শিখিনি, আর আমাদের একটুখানি আমাদের যেহেতু স্কেলটা আমরা খুব ভালো বুঝি, এস আর বি শার্প এইগুলো আমরা খুব ভালো বুঝি, সারেগামা আমরা অতটা ভালোভাবে বুঝি না। তবে যেহেতু harmonium জানতে গেলে এই জিনিসটা জানতেই হয়, আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। যতটা সম্ভব একটু বাড়িতে একটু বুঝে শুনে দেখে নেবেন, বা অন্য সঙ্গীত গুরু যারা আছে তাদের ভিডিও দেখে নিতে পারেন। এরপরে আস্তে আস্তে আমরা আমাদের যে মেকানিক্যাল লাইনের ভিডিওগুলো শুরু করব। তো আজকে এই পর্যন্তই রইল। পরবর্তী ভিডিও আমার ওই কমিউনিটি যেখানে অপশানটা আছে ওইখানে লেখা থাকবে কী ধরনের ভিডিও পরেরটা আপলোড থাকবে, অনুগ্রহ করে আপনারা একটু ওটা দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।